সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে জকিগঞ্জে বন্যা ছিল। তো জকিগঞ্জের নিম্নাঞ্চল হচ্ছে শাহবাগ, শাহগলি এইসব এলাকা। শাহ শাহবাগে আমরা আজকে এসেছি মহিদপুরে। এখানে কিন্তু এখনো বন্যা রয়েছে এবং এখানে আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসার সময় অনেক রাস্তায়ও পানি ছিল। তো এই অবস্থায় একজন খামারি, প্রান্তিক লেভেলের একজন খামারি দুটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু এবং একটি দেশি ষাঁড় গরু পালন করেছেন, কিন্তু বন্যার কারণে আসলে খাবার দাবার দিতে পারছেন না বিধায় এই কোরবানি ঈদ উপলক্ষে বিক্রি করতে চাচ্ছেন। তো আজকে আমরা জুনায়েদ স্যার, তো ওনার সাথে আমরা বিস্তারিত কথা বলবো, আসলে ওনার গরুগুলার দাম কত চাচ্ছেন, কিরকম চাচ্ছেন, কিরকম পরিস্থিতি বর্তমানে আছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো জুনায়েদ স্যার সাথে। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন এই জুনায়েদ স্যারের এই যে প্রান্তিক লেভেলের গরুগুলার কত টাকা দাম চাওয়া হচ্ছে। চলুন দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আসসালামু আলাইকুম। ভালো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার যেহেতু আপনার মেবি ভাই আমার সাথে কথা বলেছিলেন প্রবাস থেকেই, তো সেই জন্যই চলে আসলাম আপনার গরু দেখার জন্য।
জি জি
তো আপনার এই যে গরু ফার্মিং করতেছেন, তো কতদিন থেকে এটার সাথে জড়িত?
জি। আমি দুই হাজার পনেরো সাল থেকে এটার সাথে জড়িত। কারণ হলো গিয়ে আমি পাশাপাশি তো আমার স্কুল আছে সিদ্দিক ক্যারিয়ার একাডেমির প্রতিষ্ঠাতা ও পরিচালক এটার আমি, আর পাশাপাশি খামার একটা করছি, দেশীয় গরুর খামার এবং হলিস্টিন ফ্রিজিয়ান এবং জার্সি এবং আছে গিয়া শাহিওয়াল। তোমার এই এই বছর ঈদের সিজনে শাহিওয়াল নাই, আর হলিস্টিন ফ্রিজিয়ান আছে দুইটা জাতের দুইটা গরু, আর বাকি দেশি গরু যেগুলো আছে একটা ব্যতীত বাকি সব এগারোটা গরু বিক্রি হয়ে গেছে, আর দেশি গরু একটা বাকি রয়েছে আর দুইটা হলিস্টিন ফ্রিজিয়ান। তো আমি চাইছিলাম এগুলা তারপরে চূড়ান্ত অবস্থায় আরো এক বছর পালিব, পালিয়ে এটার মনে রাখ একটার ওজন আমি দেখছি তো বিভিন্ন চ্যানেলও যে এক একটার ওজন প্রায় এক হাজার কেজি, দুই হাজার কেজি হয়, আটশো কেজি। তো আমার হিসাবে বারো তেরো মন একটা গরু হয় কিভাবে, এটা নিয়ে আমি দুইটা বাচ্চা আনছিলাম ফার্ম থেকে, আমি এক ছয় মাস পালছি, পালার পরে দেখি আলহামদুলিল্লাহ যথেষ্ট বাড়ছে। কিন্তু এই মুহূর্তে বন্যা যে আমরা সিলেট অঞ্চলে যে জকিগঞ্জ এবং কানাইঘাটে বেশি দুর্গত করছে, এই দুর্গত করার কারণে আমরা আমার যতটুকু ঘাস আছে প্রায় চার কেয়ার ঘাস সব পানির তলে চলে গেছে গিয়া।
আচ্ছা,
এখন হলিস্টিন ফ্রিজিয়ান পালতে হলে আমার প্রচুর পরিমাণ ঘাসের প্রয়োজন, না আমার প্রচুর পরিমাণ ঘাস নাই, না তার কারণে আমি এখন খুব বেশি খরচ পড়ে গেছি। আমি আপনার কুড়া, ফিড, বুসি এগুলার দাম তো অত্যন্ত বেশি দাম, এগুলা দিয়ে এবং খড় এগুলা খায় না, খুব কম খায়, অল্প খড়, তো অল্প খড় দিয়ে এবং বাকিগুলা ঘাস তো আর নাই এখন, তাই এগুলা দিয়ে পালতেছি গুড়া দিয়ে।
হুম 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 হুম
আর এখন জি জি জি
আচ্ছা, এই যে গুঁড়া দিচ্ছেন বা ভুসি জাতীয় জিনিসগুলা দিচ্ছেন, তো আসলে এখন পার ডে খরচ কত পড়তেছে আপনার?
পার ডে খরচ একটার পিছনে প্রায় তিন থেকে চারশো টাকা পড়ে যাবে।
পড়ে যাচ্ছে। আচ্ছা, ওয়েটের দিক দিয়ে কেমন মনে হচ্ছে, এই ফিডগুলা দেওয়া বেটার নাকি ঘাস দেওয়া বেটার মনে হয়?
না না ঘাস ঘাস গরুর ঘাস ছাড়া কোনো বিকল্প কোনো ব্যবস্থা নেই। গরুর ঘাস ঘাসে যতটুকু স্বাস্থ্য আসবে অন্য কিছু আপনার অতটুকু ইয়ে হইবে না, কারণ বিকল্প কোনো ব্যবস্থা নেই ঘাসের। ঘাস ছাড়া তো আপনার তৃপ্তি মতো খাবারগুলো খাইবেও না।
আচ্ছা, আপনাদের এদিকে তো এখনো পানি অনেক জায়গায় আছে, আমরা যেহেতু আপনি যেহেতু সময় আমাদেরকে দেখে।
জি, আমার রাস্তাটা এগুলো বড়াইল দেখছেন তো রাস্তা ইট সোলিং রাস্তা পড়েল।
আচ্ছা, আমরা পাশে গিয়ে গরুর বিস্তারিত কথা বলবো। এটি এই দুইটাই হলস্টেইন ফ্রিজিয়ান এবং ওই পাশে দেশি ষাঁড় রয়েছে। আচ্ছা, এই যে এগারোটা বলছিলেন সেল করে ফেলছেন, তো এগারোটা আসলে কত টাকা সেল করলেন টোটাল?
ভাই হিসাব করছি না টোটাল, তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, সব দেশি তো গরু। আপনার এক লাখের নিচে আছিল গরু ষাটটা, এগুলো ষাটটা বেচছি এক লাখের নিচে, আর চারটা আছিল এক লাখের উপরে, ওগুলো বিক্রি করছি। আর একটা গরু রয়েছে এক লাখের উপরে, এটা দাম দর চলতেছে।
আচ্ছা আচ্ছা
আর আগুলাও দাম দর চলতেছে, কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ মনোরকা মূল্য পাইলে আমি ছাড়ি দেবো গরুগুলো। আমি দাম থেকে চাইতেছি না, আমার যে খরচগুলো আছে ওই খরচগুলো বেরোলে আমি ছাড়ি দেবো। কারণ হচ্ছে কি আমি এগুলো লং টাইম এখন পালতে পারবো না, আমার ঘাস নাই।
আচ্ছা
আর যারা মনে করেন যে যারা মানে শখের জন্য কুরবানি করবেন বা অথবা শখের জন্য পালবেন, তারা যারা ঘাস আছে পালতে পারেন না, অথবা যদি কুরবানি করতে চান তাও পালতে পারবেন। এক একটা লাইভ ওয়েট আপনার মাফিয়া নিবা ওজন ধরিয়া, মানে এটার লাইভ ওয়েট আছে গিয়া তিনশো পনেরো কেজি, ওটার লাইভ ওয়েট আছে সাড়ে তিনশো কেজি।
আচ্ছা সাড়ে তিনশো। আচ্ছা, এই যে হলস্টেইন ফ্রিজিয়ান, দুটোই তো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি জি জি,
আচ্ছা, এগুলা আসলে কতদিন লালন পালন করা হলো আপনার?
প্রায় সাড়ে ছয় মাস বাচ্চা আনছি আমি, সাড়ে ছয় মাস মানে আমি দেড় বছরের বাচ্চা আনছি।
আচ্ছা, এখন দাঁত কয়টা? দুটা দুটার দুটা দুটো রয়েছে।
দুইটা দুইটা একটা দুইটা দুইটা। জি
আচ্ছা, এখন ওই যে খাবার দাবার নেই এই অবস্থায় আসলে গরু কি মনে হচ্ছে শুকিয়ে গেছে নাকি আগের মতোই আছে?
না, একটু শুকানোর সম্ভাবনা আছে, শুকাইতেছে একটু হালকা।
স্বাভাবিক শুকাবে যেহেতু ঘাস নেই।
জি
আচ্ছা, আমরা প্রথমে ওই হলস্টেইন ফ্রিজিয়ান সাদা রঙের যেটি, ওইটার একটু দাম জানবো। ওইটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
আমি ভাই কোনো দাম চাচ্ছি না, আমি শুধু আমার খরচটার জন্য, আমি বিক্রয়ের জন্য আমি বলতেছি। মানে আমি এই মুহূর্তে যে খরচগুলো আমার আছে কাবার করা আমার জন্য খুব কষ্টসাধ্য হয়েছে, যেহেতু বিকল্প কোনো ঘাস নাই, ঘাসের কোনো ব্যবস্থা নেই, এজন্য আমি এগুলা, কারণ গরুগুলো তো একটা প্রাণী, প্রাণীর তো আবার পর্যাপ্ত পরিমাণ খানির দরকার, এই জন্য আমি এগুলা বিক্রি করতে চাচ্ছি। আমার মানে এই যে খরচগুলা, শুধু খরচগুলা চাচ্ছি, মনে করেন আমি খরচ চাচ্ছি এক লাখ ষাট হাজার টাকা ওটার দাম মানে খরচ, আর ওটা চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার, ওটা থেকে একটু বড় উৎসাহ একটু, ওটা হচ্ছে তিনশো পনেরো।
হ্যাঁ, এটার ওজনকে কখনো মাপা হয়েছিল?
হ্যাঁ ফিতা দিয়ে মাপছি, ফিতা দিয়ে মাপছি, মাপার পরে আমার দেখা গেছে মনে করেন আমি সবচেয়ে কমাই ধরছি তিনশো পনেরো কেজি হয়েছে ওটা, আর ওটা হচ্ছে তিনশো চল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা, তিনশো চল্লিশ কেজি হয়েছে।
জি
আচ্ছা, এটা আপনি এই যে কত দাম বলছিলেন জানি?
এটা আমি দাম চাইছি এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চেয়েছেন।
জি
আচ্ছা, এই যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন, কি এই দামের সাথে কি কোনো আলোচনা করা যাবে কিনা না ওই বিষয়ে?
জি, গরুর ওজন দিয়ে এবং গরুর খরচ বর্তমানে কত টাকা আছে বা মাংসের কেজি কত, এই হিসাবে এগুলো একদম সামান্য।
গরুটা ভয় পেয়ে গেছে। আচ্ছা, এরপরে কা হ্যাঁ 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 হ্যাঁ
ওই দেখেন এগুলো গরুর উচ্চতা দেখেন, উচ্চতা দেখেন, উচ্চতা দেখেন, আমার দেখেন কতটুকু উচ্চতা আছে গরুর।
হুম
এটা
আচ্ছা, এই কালো রঙেরটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
দুটাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার?
না ওটা ষাট হাজার বলছি, পঁয়ষট্টি।
এক লক্ষ ষাট, আর এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এটাতে মাংস বলছিলেন তিনশো চল্লিশ কেজি আছে।
তিনশো চল্লিশ কেজি। জি জি,
আচ্ছা, দাঁত দুইটা বলছিলেন। তো দর্শক, আপনারা যারা নিতে চান অবশ্যই আমরা স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এই যে বন্যার আগ মুহূর্তে আসলে খাবার কি কি দিতেন এগুলো?
এগুলো ঘাস দিতাম এবং কুড়া কুড়া দিতাম, ধানের কুড়ো যেগুলো আছে, এবং ফিড আর পাতা বসি, এগুলো।
জি,
জি, এগুলো লবণ।
আচ্ছা, এই পাশে একটি দেশীয় বড় ষাঁড় যেটি রয়েছে সেটির কত টাকা দাম, কত ওজন, কিরকম বিস্তারিত আমরা একটু দেখানোর চেষ্টা করবো। চলুন দর্শক, এই হচ্ছে আপনার দেশি গরু।
জি, এটা আমার দেশি গরু।
আচ্ছা, আপনার তো আরো কিছু গরু ছিল, এইটাই রয়েছে।
হ্যাঁ, এটাই বিক্রি
তো এটাকে দরদাম হচ্ছে?
দাম হচ্ছে
তো আপনি কত চাচ্ছেন আর লোকে কিরকম দরদাম বলছে?
ভাই, লোকে তো বলবে, আমার মানে বিক্রয়ের জন্য বলছি, আমি এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রয়ের জন্য বলছি আর এক লক্ষ বিশ টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, চারটা।
দাঁত কয়টা ওইটার? চারটা।
জি
দর্শক, বেশ সুন্দর কালারের। কুরবানি ঈদের জন্য আসলে বেশ সুন্দর কালারটাই পছন্দ বা মানে কুরবানির জন্য পারফেক্ট, কারণ কুরবানির সময় কালারের উপরে ডিপেন্ড করে গরু বেশিরভাগ চলে।
জি,
তো দাম কত বলছিলেন? এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, দাঁত কয়টা বলছিলেন?
চারটা।
চারটা।
জি ভাই, মাপছি না, তারপরেও দেড়শো কেজির কাছাকাছি হবে।
ওজন কতটুকু হবে কি কোনো মাপজোক? দেড়শো কেজির কাছাকাছি হবে।
জি,
আচ্ছা, আর এটাকে খাবার দাবার কি কি দেওয়া হয়?
এই তো বর্তমানে তো আর কোনো কিছু নেই, খড় এবং এই যে কুড়াগুলো, কুড়া।
আর কোনো কিছুই দেওয়া সম্ভব হচ্ছে না যেহেতু বন্যা।
জি না, জি না, জি জি
এই রাস্তায়ও মেবি পানি ছিল, এখানে দেখা যাচ্ছে কচুরি পানাগুলো।
জি
তো আসলে এই বন্যার সময়ও হাটে কি কখনো উঠানো হয়েছিল আপনার কোনো গরু?
না, হাটে ওটা নেই ভাই, আমাদের তো হাট অনেক দূর, তো হয় শাহগলিতে নিতে হবে, নাহলে সড়ক বাজার নিতে হবে।
হুম, আপনারা মিডিলে পড়ে গেছেন।
মিডিলে পড়ে গেছি, এখানে নেওয়া না খুব কষ্ট। এর জন্য আমাদের প্রতি বছর গরু নেওয়া হয় না বাজারে, আমাদের গ্রামেই চলে যায়, গরুগুলো বিক্রি হয়ে যায়। এবছর এই বড় গরু থাকার কারণে একটু সমস্যা হচ্ছে, এই যে ফ্রিজিয়ান গুলা আমি তো এগুলা ঈদে বিক্রি করবো না, কিন্তু তারপরেও এখন পানির কারণে যে বিক্রি করতে হচ্ছে।
আচ্ছা, মূলত পানির কারণে এগুলা সেল করতেছেন, না হয় কি চিন্তাধারা ছিল?
জি, পানির কারণে। আমার চিন্তা ছিল এগুলা তো পুরো মতো একটা একটা গরু আমি ফ্রিজিয়ান বড় বড় করবো, দেখবো আর কতটুকু মাংস হয়, তো শুনি দশ পনেরো মণ হয়, দেখার জন্য আর একটা গরু।
আচ্ছা আচ্ছা, আবার দেখতে গিয়ে আটকে যায় না, কারণ অনেক জায়গায় মোটা গরু পালন করতে গিয়ে অনেকেই আটকে গেছে।
জি জি ভাই, ও তো আমি তো এই সমস্যায় পড়ছি, তো এখন মনে করেন আমার ঘাস নাই তো এই মুহূর্তে, ফ্রিজিয়ান গুলা রাখলে তো অনেক বেশি আমার ইমপ্রুভ হইতো, বা আমি হয়তো যে তার যে আমি দেখতেছি যে ইনক্রিজ যেগুলা অনেক বেশি ওজন হইতো, কিন্তু আমার এই মুহূর্তে ঘাসের কোনো ব্যবস্থা নাই, ঘাসের কোনো বিকল্প, ঘাসের কোনো বিকল্প যে ব্যবস্থা করবা কোনো কিছু নেই।
এটাও নেই। আচ্ছা, এই সময় বন্যা কবলিত এলাকায় আমি একটা সাজেশন দিব যে যারাই বন্যা কবলিত এলাকার মধ্যে আছেন বা বন্যা হওয়ার সম্ভাবনা থাকে এমন অঞ্চলগুলায় সাইলেজ যেন উৎপাদন করে রাখে, কিছুটা হলেও প্রাণ বাঁচবে। আচ্ছা, পরিশেষে কেউ যদি আপনাদের এই ফার্ম থেকে বা আপনার কাছ থেকে এই গরুগুলা কিনতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার রয়েছে?
আমার বললো সে কেউ যদি কুরবানির কুরবানির জন্য যদি পালন করে তাইলে অবশ্যই এটা মানে শখের জন্য এটাও খুব সুন্দর। আগলে দেখছেন তো খুব সুন্দর, এবং শখের জন্য তো কোরবানির সৌন্দর্য দিকে কোরবানি দিতে পারবে। এবং আমার কাছে তো একবারে চিপ রেটে পাচ্ছে গরুগুলা, এই যে গরু। আর যদি কেউ পালতে চায় তো এগুলা নিয়ে পালতে পারবে, তাদের ঘাস আছে বা খাবার দাবার ব্যবস্থা করতে পারবে, তারা যদি চায় তাহলে এগুলা এগুলা ইয়ে করতে পারবে, পালতে পারবে।
আচ্ছা, অনেকেই একটা জিনিস, এই যে কুরবানির সময় অনেকের বাড়িতে আসলে গরু রাখার মতো কোনো সিচুয়েশন থাকে না, অনেকে চায় যে গরু ক্রয় করে খামারির কাছেই রেখে দেবে, ঈদের আগের দিন বা ঈদের দিন সকালে ট্রাক যুগে যুগে নেবে, ওইরকম কি কোনো ফ্যাসিলিটি
আর ব্যবস্থা আমার ব্যবস্থা আছে, উনি যদি বলে তাহলে আমি ঈদের দিন সকালে অথবা ঈদের আগের দিন রাত্রে আমি আমি স্বয়ং আমার লোক দিয়ে আমি পাঠিয়ে দেবো ওদের বাড়িতে।
বাড়িতে? আচ্ছা, এই সময় কি এখন যদি কিনা হয় তাহলে কি কোনো চার্জ টার্জ আপনাকে দিতে হবে?
জি জি না, কিচ্ছু দিতে হবে না।
আচ্ছা, ধন্যবাদ, বেশ সুন্দর একটা ইয়া করেছেন। এই যে ফার্মিং করতেছেন, তো কি মনে হচ্ছে ফার্মিং সেক্টরে কি লাভ আছে নাকি লস?
এখন এখন জি না ভাই, লাভ আছে, ফার্ম সেক্টরে লাভ আছে, তবে ওই লগে আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকা লাগবে।
আচ্ছা
ঘাস ছাড়া আপনি খরচ থেকে কাভার করতে পারবেন না, ঘাসই হচ্ছে মূল উপাদান ফার্মে।
আচ্ছা, আপনি এই যে দেশি গরুও পালন করতেন, তো দেশি গরুগুলাকে বন্দি অবস্থায় পালন করতেন নাকি আহ মুক্ত অবস্থায় চড়ানো হতো?
জি না, মুক্ত অবস্থায় থাকতো ভাই আমার গরু, মুক্ত অবস্থায়। আবার কিছু গরু আছিল যেগুলা ষাঁড়, যেগুলা এগুলা আবার বন্ধ অবস্থায় হতাম।
বন্দি অবস্থায় রাখতেন।
জি জি
আচ্ছা, কোনটাতে ভালো দেখেন, মানে বন্দি অবস্থায় নাকি মুক্ত?
না, বন্ধ অবস্থায় ভালো, ভালো।
বদ্ধ অবস্থায় ভালো। আচ্ছা, গরু তো বিভিন্ন রোগ ব্যাধি হয় থাকে, আপনি যেহেতু প্রায় আট নয় বছর থেকেই এই সেক্টরের সাথে জড়িত আছেন, তো কেমন রোগ ব্যাধি পেয়েছেন বা কোন রোগটাই আপনাকে বেশি অ্যাটাক করেছে?
বেশি অ্যাটাক করেছে খাবার রুচি এবং ওই এফ এম ডি, যেটা আমরা কুড়া রোগ বলি, হ্যাঁ আমরা সিলেটি ভাষায় বলি এটার বাতা, ওটাই বেশি সাতায়।
হ্যাঁ,
আর হচ্ছে গিয়া ওই যে গরুর গ্যাস, সেটার যে খাবার হচ্ছে ওটাই সাতায় বেশি, আর কোনো বড় কোনো ধরনের রোগে সাতায় না।
আর বড় কোনো ধরনের কোনো রোগ পাই না?
জি।
যাক, তাহলে বেশ ভালো। তো দর্শক, আপনারা চাইলে বাইরে এই খামার থেকে বেশ সুন্দর সুন্দর কালারের দু তিনটে গরু রয়েছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। হলস্টেইন ফ্রিজিয়ান দুটি, এবং বিশেষ করে দেশি যে গরুগুলা চয়েস অনেকেই তাকে এইগুলার মধ্যে অন্যতম সেরা বলতে পারি এটি, কালারের দিক দিয়ে এবং গুজের দিক দিয়ে দেখতেও খুবই সুঠাম দেহের। তো আপনারা চাইলে বাইরের এই ফার্ম থেকে গরু কিনে নিতে পারেন। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নেওয়া হচ্ছে, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তার আগ মুহূর্ত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।